লাগে উড়া ধুরা, লাগে উড়া ধুরা, তুমি কোন।
বন্যা প্লাবিত এলাকায় সেলফি আর ভিডিও করতে ব্যস্ত। তাদের ভিডিও দেখে মনে হচ্ছে ত্রাণ নয়, বন্যা ট্যুরই তাদের প্রধান উদ্দেশ্য। ইতিমধ্যে ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার ঝড় উঠেছে। নেটিজনদের ট্রলের শিকার হচ্ছেন। শুধু তাই নয়, এমন অনেকেই আছে যারা মূলত ভিডিও বানানোর জন্য বন্যা স্পটে যাচ্ছেন, লোক দেখানো ত্রাণ দিতে যাচ্ছেন ভিডিও বানিয়ে ভিউ ব্যবসার জন্য। ফেনীতে মসজিদের মাইকে অ্যানাউন্স করেছেন, ফেনীবাসী ত্রাণ দেওয়ার নামে ছবি ভিডিও তোলা বন্ধ করেন, আমরা কেউ ভিক্ষুক নই।
আসসালামু আলাইকুম। আমরা ফেনীর উদ্দেশ্যে রওনা দিতেছি, আমরা খাবার টাবার নিয়ে। এখন বাকিটা আল্লাহ ভরসা, দোয়া করবেন।
গাইজ, টিকটক মারা নিয়ে আপনাদের কাছ থেকে দোয়া চাইছি, তারা ত্রাণ নিয়ে যাচ্ছেন। এগুলা লোক দেখানো ছাড়া কিছুই না। যদি হালকা কিছু ত্রাণ দেয় এরা ভিডিও বানাবে একশো থেকে দুইশোটা। এগুলার জন্যই কিন্তু যারা প্রকৃতপক্ষে ত্রাণ দিচ্ছে তারাই কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হচ্ছেন। আচ্ছা, কোনো অ্যাঙ্গেলে কি মনে হয় যে এরা ত্রাণ দিতে যাচ্ছে? আমার তো এমন কিছু মনে হচ্ছে না। এরা মানুষের টাকায় বন্যার্তদের ত্রাণ দেওয়ার নামে বন্যা ট্যুর করতেছে, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। বন্যার্ত মানুষের যদি ত্রাণ পেয়ে থাকে তাদের এদের হাত থেকেই পেয়েছে, এদের থেকেই একটু সাপোর্ট পেয়েছে, সাহায্য পেয়েছে। অথচ দিন শেষে দেখা গেলো ওরাই কিন্তু মানুষের ট্রলের শিকার হচ্ছে, ওরাই বদনামের শিকার হচ্ছে।